আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন সরের গোস্ত খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারবে কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত বা পুরো করলে সেটা হল শিরকের গুণা আর একটা গুণ আল্লাহ মাপ চাইলেও পুরো মাফ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এই জন্য ভাইরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আছি সবাই কিন্তু দুর্বল পাটি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়ার ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গিবত করি কি করি গিবত সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গিবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবত থাকে না সেটার নাম হল অপবাদ متهلو <وعفو> أقبا على الرسول صلى الله عليه وسلم বলেন أتدرون ما قالوا الله ورسوله أعلم قال ذكرك أخاك بما يكره قالوا يا رسول الله رَأَيْتَ إن كان في أخي ما أقول قال إن كان في أخيك ما تقول فقد اغتبته والا مكن فيه ما تقول فقد أو كما قال صلى الله عليه وسلم صلى الله عليه রসল্লা বললেন তোমার ভাই সম্পর্কে তার তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহেবেরা প্রশ্ন করলেন যে আর এই এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসোল্লাহ বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবোধ আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ তাহলে কি বোধ জন্য দুটো জিনিস শর্ত একটা হলো সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছে আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল ইসলাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়সারদি আল্লাহ তালা আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফিয়া রাদি আল্লাহ তালা আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়েশা রাদী আল্লাহ তাআলা আনহা বলছেন এ আরসুল আল্লাহ হাসবুকা মিন্স সফিয়া খাদাওয়া গাদা তা আয়েশ আরাদ আলাহত আলহ বলছেন যে ইয়া রসুল আপনার স্ত্রীর সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সোফিয়ার এই দোষ আছে আয়েশা আদালত আলা আনহার এই কথা শুনে রসুলল্লাহ সাল্লাসলাম বললেন ইয়া আয়েশা লাখাদ কুলতি খেলে মাতান লাও মুজিসাদ বিমা এল বাহারি লামাজাথ আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারি পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে ইসলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গোনা হচ্ছে কত কঠিন গোনা যে কেয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমুক সাহেব গীবত করি না করি না গোনা হচ্ছে না সব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইয়েরা আমরা করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত করি না কার করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমনার চরমনার করে গিবত হুজুরেরা ফুরফুরার গিবত করে জামাতের হুজুরেরা তবলিগের গিবোধ করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই প্রথমত এটা মহাপাপ দুই নম্বরের কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবাই সব সব কেড়ে নিয়ে যাবে কাজে ভাইরা আমার অনুরোধ হলো আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি সুনান। রাহে বেলায়ত সহ আর অনেক বই কোরান সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর জিরো সিক্স ফোর জিরো জবানে গিবত না যায় কথাকে বুঝতে পেরেছেন মদের পাপের ত বা সহজ গিবতের পাপের ত বা সহজ না অনেক হাদিস আছে লম্বা বলতে পারবো না আমরা গিবতের চেয়েও বড় পাপ হলো মিথ্যা অপবাদ দেওয়া কথা বুঝেন আর এটা আমরা দিই আল্লাহ রসুল সাল বলছেন মান কালাফি মুখমিনিন মা লাইসাফি আজকেন আল্লাহু খাবালে হাত্তা এ মিন যদি কেউ কোন মুসলমানের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য নয় কেয়ামতের দিন নামের মানুষদের রক্ত পোশাক পায়খানা পুজ, যেখানে জমা হবে সেই সাগরের ভিতরে আল্লাহ ওই ব্যক্তিকে রেখে দিয়ে বলবেন তুমি যে অমকের ব্যাপারে কথা বলেছিলে এই কথার দলিল দিয়ে এখান থেকে বেরোবা ভাইরা একটু সচেতন হন আমরা কি না বলি বিশেষ করে যারা ইসলামী এখানে আসেন বলি ও হলো ইহুদি খ্রিস্টানের দালাল ও আমলিগের দালাল ও হলো কি বলে বিএনপির দালাল ও কাছে টাকা খায় ও সৌদি আরবের টাকা খায় ও ইন্ডিয়ার টাকা খায় ও অমক দলে চলে গেছে এই সব কথা বলি না বলি না কে দিন আল্লাহ তালা আমাদেরকে বলবেন দলিল দিতে দিতে পারবেন তো দুনিয়ায় দেখেন কেউ যদি বলে লোক লোক আমেরিকার দালাল থেকে টাকা খায় আপনি তাকে বলবেন তুমি কসম করে বলো তো আমি যেটা বলেছি সত্য যদি অমক লোক ইন্ডিয়ার টাকা না খায় তাহলে আমার বউ তিনটা লাগে এটা কেউ বলতে পারবে তার মানে ও কিন্তু আন্দাজে বলেছে আর এই আন্দাজ কথাটাই হারাপ দলিল সাড়া একজন মুসলমানের ব্যাপারে যে কথাটা আপনি বলবেন কেয়ামতে আল্লাহ তালা আপনার কাছ থেকে এটা আদায় করে নেবেন কাজেই ভাইরা এই কথাগুলো এই ধরনের কর্ম থেকে নিজেদের জপান হেফাজত করুন আমিন